তারা কি এখানে আশ্রিত? তারা তো এখানে আশ্রিত নয়। এই সমস্যাগুলোর কারণ হচ্ছে একটাই, পার্বত্য শান্তি চুক্তি হলেও আজ পর্যন্ত সেই পার্বত্য শান্তি চুক্তির কোনো বাস্তবায়িত বাস্তবায়ন হয়নি। বন্ধুগণ, আমাদের এখানে স্পষ্ট রাজনীতিটা বুঝতে হবে। আমাদের সময়টা চলে এসেছে। আমি মনে করি আমাদের এখন পাহাড়ি বাঙালি আমরা যত প্রগতিশীল শক্তি আছি, আমাদের সকলের এই মুহূর্তে পার্বত্য শান্তি চুক্তির বাস্তবায়নের পক্ষের শক্তিগুলোকে এক হওয়া দরকার। আমাদের সকলকে এক হয়ে সরকারের এই অব্যবস্থাপনার বিরুদ্ধে দাঁড়ানো দরকার। বন্ধুগণ, বাংলাদেশে যে দুঃশাসন চলছে, এই দুঃশাসন থেকে পাহাড়ি বাঙালি আজকে কেউ মুক্ত না। আমার খুব খারাপ লাগে, আপনি আমরা যারা বাঙালি আছি, আমরা যারা বাঙালি শাসক গোষ্ঠী আছি, আমরা সেই পাহাড়িদের হাঁস মুরগি চুরি করব, আমরা সেই পাহাড়িদের ফসলের ন্যায্য দাম দিব না। তারপর পাহাড়িরা সেটার জন্য তার এছাড়াও আমাদের যে বাঙালি শাসক গোষ্ঠী পাহাড়ে যে সেনা শাসন বসানো হয়েছে, সে সেনা শাসন দ্বারা আমাদের পাহাড়ি মা বোনদের প্রতিনিয়ত তুলে নেওয়া হবে, গুম করা হবে, ধর্ষণ করা হবে, বিচার বহির্ভূতভাবে তাদেরকে নির্যাতন করা হবে। আর পাহাড়িরা যখন সেটা প্রতিবাদ করবে তখন পাহাড়িরা খারাপ, পাহাড়িরা পাহাড়কে অস্থিতিশীল করতে চায়, পাহাড়িরা বাংলাদেশ থেকে চট্টগ্রাম সহ পাহাড়ের ভূখণ্ডকে আলাদা করতে চায়। এই প্রোপাগান্ডা ছড়িয়ে আর কতদিন? তারা এই প্রোপাগান্ডা ছড়াতে পারছে কারণ আমরা প্রতিনিয়ত অত্যাচারিত হচ্ছি, কিন্তু আমরা আমাদের যে দায়িত্ব, আমাদের যে প্রতিবাদের ভাষা, আমাদের যে করণীয়, আমরা আমাদের করণীয়তে সোচ্চার না। এই অবস্থা খুব বেশি দিন আর চলতে পারে না, এই ব্যবস্থা খুব বেশি দিন আর চলতে পারে না। আজকে এই প্রতিবাদ সমাবেশ থেকে বাংলাদেশ ছাত্র ইউনিয়নের পক্ষ থেকে সংহতি জানিয়ে আমি স্পষ্টভাবে বলছি, আমাদের দাবি হলো পার্বত্য শান্তি চুক্তির যথাযথ বাস্তবায়ন অতি সত্বর করতে হবে এবং এবং বাংলাদেশে যে পঞ্চাশটি যা ক্ষুদ্র নৃগোষ্ঠী যাদেরকে বলা হয়, আমি বলবো যে পঞ্চাশটি উপজাতি, উপজাতীয় যাদেরকে বলা হয়, যদিও আমরা এই শব্দগুলোর আমরা ঘোরতর বিরোধী। আমরা মনে করি এগুলো সরকারের থেকে কতগুলো ডিপ্লোম্যাটিক ওয়ার্ড। এই উপজাতি শব্দটা একটা ডিপ্লোম্যাটিক ওয়ার্ড, একটা ক্ষুদ্র নৃগোষ্ঠী ডিপ্লোম্যাটিক ওয়ার্ড। আমরা মনে করি তারা আদিবাসী, তারা বাংলাদেশের সন্তান, তারা বাংলাদেশের ভূখণ্ডের সন্তান। অতএব যে পঞ্চাশটি আদিবাসী গোষ্ঠী আছে প্রত্যেকের নিজস্ব ভাষায় শিক্ষার ব্যবস্থা চালু করতে হবে। পঞ্চাশটি গোষ্ঠীর অবশ্যই নিজস্ব ভাষা আছে, সরকারের পক্ষ থেকে তাদেরকে সেই সুযোগ সুবিধা দিতে হবে। যেহেতু আমাদের দেশে পাহাড়িরা এই দেশেরই নাগরিক, তাদেরকে তাদের সকল মৌলিক অধিকার দিতে হবে, তাদেরকে শিক্ষা, চিকিৎসা, বাসস্থানের সুযোগ দিতে হবে। আর যদি তা না হয় আগামীতে পাহাড়ি এবং বাঙালি মিলে যৌথভাবে আন্দোলন গড়ে তুলবে স্বৈরাচারের বিরুদ্ধে। অতএব আমরা আবারও আমি ইন্টারিম গভর্নমেন্টকে বলবো, আপনারা এই যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, এই যে ধর্ষণ, এগুলোর বিরুদ্ধে প্রশাসনকে সক্রিয় হতে বাধ্য করুন। আপনারা সেনা শাসনের নামে পাহাড়িদের ওপর অত্যাচার বন্ধ করুন। মনে রাখবেন, ওই জলপাই বাহিনীর ক্ষমতা চিরস্থায়ী না, তাদের গ্রেনেডের থেকে সাধারণ মেহনতি মানুষের জোর বেশি। ধন্যবাদ।